আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর মা কিন্তু এখানে করছে আলু ভাজি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মা কিন্তু এখানে কিছু পরিমাণে কাঁচা মরিচও দিয়েছে, আবার কি শুকনো মরিচও দিয়েছে। তো এই জন্য কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই তো মা কিন্তু রুটিটা একদম ফুলকো ফুলকো করে নিচ্ছে। আর মায়ের রুটি না অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়। আর বন্ধুরা জানো তো, আজকে না Argentina র খেলা ছিল, তো বাবা কিন্তু Argentina র খেলা দেখতে গিয়েছিল। একদম ভোর 4:30টার সময় বাবা চলে গিয়েছিল সেখানে। গিয়ে বাবা গিয়েছিল, তবে খেলা শুরু হয়েছে অনেকটাই দেরিতে। আসলে এটাই ছিল ঝামেলা। তো বাবা তো গিয়েছে আগে আগে, গিয়ে দেখেছে পরে। তো বন্ধুরা কি আর করার, তবে আজকে তো আমি স্কুলে যাব, এই জন্য আমি দেখতে পারিনি। আর স্কুল থেকে বাসায় আসার পথে দেখি অনেকজন একসাথে দাঁড়িয়ে আছে, তো আমরা তো অবাক হয়ে গেছি। হঠাৎ খেয়াল করে দেখি বাবার এলইডি টিভি বাবা বাহিরে এনেছে, তো সেটাই কিন্তু সবাই মিলে একসাথে জড়ো হয়ে দেখছে। তো দেখে কিন্তু বেশ ভালো লাগলো বন্ধুরা। তো এই তো মা কিন্তু আমাকে সার্ভ করে দিয়েছে আমার খাবার। এই তো মা আমাকে ডিমের অমলেট দিয়েছে, তারপরে আলু ভাজি দিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু আমি রুটি খেয়ে নিচ্ছি। তবে বন্ধুরা জানো না, আজকে না আমি একটাই রুটি খেতে পেরেছি, মা আমাকে 3টা রুটি দিয়েছে। তবে আসলে আমার একটু খেতে ইচ্ছে করছিল না, আমার পেটে না ক্ষুধাই ছিল না, তো এই জন্য কিন্তু সকালে খেতে পারিনি ভালো করে। আর যেহেতু সকাল 7টার সময় নাস্তা করছিলাম, আর এত সকালে আমার খেতেও ইচ্ছা করে না, ক্ষুধাও পায় না, তো এই জন্য কিন্তু আমি অল্প একটু খেয়েই নিয়েছি। পরে কিন্তু বাইরে গেছি, গিয়ে দেখি অনেক সুন্দর ঝলমলে রোদ। তারপর কিন্তু আমি সানিহাকে ডাক দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে সানিহাও স্কুলে যাবে, তো আজকে আমরা একসাথে স্কুলে যাব। তবে সামিরা বেবি এই সময় ঘুমায়, সে যাবে না। আর এই তো বন্ধুরা দেখো বাইরের দৃশ্য কি সুন্দর, মানে একদম ঝলমলে হয়ে গেছে আকাশটা রোদে। আর দেখো অনেকগুলো ভেড়ার পাল এসেছে। তো দেখো এই ভেড়াগুলো হাঁটাহাঁটি করছিল আর খাওয়া দাওয়া করছিল। আর এই বেবি ভেড়াটা না খালি মায়ের দিকে তাকাচ্ছিল, দেখো অনেক কিউট দেখতে না। তবে বন্ধুরা এরা যতই কিউট হোক অনেক ময়লা। আসলে গ্রামে সব জায়গায় ঘুরে বেড়ায়, আবার এই জায়গায় আসে, এসে ময়লা ঘাটাঘাটি করে, তো সব মিলে কিন্তু তারা অনেক ময়লা, তার মধ্যে তারা এত হেলদিও না। তবে বন্ধুরা বিদেশি তোমরা দেখেছো অবশ্যই বিদেশি ভেড়াগুলো কত সুন্দর দেখতে, তবে না এগুলো অনেক ময়লা। তো আমার তো তাও একটু কিউট লাগে বাচ্চাগুলো দেখতে। তো বন্ধুরা দেখো, এরা কিন্তু কোনায় কোনায় ঢুকে খালি পাতা খাওয়ার চেষ্টা করছিল। তো অবশেষে সানিয়া তাড়া দিয়েছে, কারণ তারা হাঁস মুরগির খাবার খেতে লেগেছিল, তো এই জন্য কিন্তু তাড়িয়ে দিয়েছে। তো এখন কিন্তু তারা পাল বেঁধেই যাচ্ছে। তারা আসলে সবাই একসাথেই সবসময় যায়। আর দেখো বন্ধুরা কি সুন্দর আকাশ, আজকের প্রকৃতিটা অনেক সুন্দর, সকালটা অনেক সুন্দর। আকাশে Argentina র ফ্ল্যাগ দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? যারা Argentina র সাপোর্টার তাদের তো দেখে খুবই ভালো লাগবে। তো Argentina জিতেছে, জিতুক। তো এই জন্যই কিন্তু আকাশও বলে দিচ্ছে, আকাশও কিন্তু Argentina কে অভিনন্দন জানিয়ে দিচ্ছে। তো এই তো বন্ধুরা, আমি কিন্তু সানিয়ার সাথে গল্প করতে করতে যাচ্ছি। আর এখন কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, রিক্সা খুঁজবো রিক্সা খুঁজবো, তবে কোনো রিক্সা আসছে না, যেগুলো আসছে কম কম, আর মানুষ ভর্তি। তো অবশেষে কিন্তু আমরা একটা রিক্সা পেয়েছি, তো সেই রিক্সাটাতে উঠে পড়েছি। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি স্কুলে। তবে বন্ধুরা এতদিন স্কুলে যেতেও পারিনি। তো এই তো দেখো কি সুন্দর মেঘ, একদম তুলার মতো মেঘগুলো, তাই না? অনেক ভালো লাগছে। এতদিন কেন যাইনি জানো তো, আমার না ওই তো তোমরা তো জানোই জ্বর এসেছিলো, তারপর আবার আমার কোচিংয়ের মডেল টেস্ট পরীক্ষা, তো এগুলো সব মিলিয়ে কিন্তু আসতেও পারিনি। আবার ক্লাসও এত ভালো হচ্ছিল না। আর পুকুরটা দেখলে কি সুন্দর। আসলে হাই স্কুলের পরীক্ষা শুরু হয়েছে তো সেই জন্য ওদের পরীক্ষা আগে আগে শুরু হয়, তো এই জন্য কিন্তু আমাদের হাফ ক্লাস হয়। আসলে এই জন্যই তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, এত পড়াশোনাও হয় না। তো আজকেও কিন্তু হাফ ক্লাসই হয়েছে বন্ধুরা। আর এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি, এখন 9:30 বাজে, আমাদের স্কুল ছুটি। আর হাই স্কুলের সবাই চলে আসছে। আর হাই স্কুলের পরীক্ষা একটু পরেই শুরু হয়ে যাবে। আর হচ্ছে ওদের তো 5 ঘন্টা পরীক্ষা হবে বন্ধুরা। তো এই তো আমরা কিন্তু সেটা এখন কিন্তু চলে যাচ্ছি ফুয়াদের সাথেও। আর এখানে একটা দোকান ছিল, তো তার নিচে কিন্তু একটা কুকুর ঘুমিয়েছিল। তো এই তো ফুয়াদ কিন্তু আগেই সামনে চলে গেছে, দেখা যাক ফুয়াদ কি কিনেছে। তো এই তো বন্ধুরা উপরে গিয়ে দেখি, এই তো এখানে হাসান মাহমুদ, আর এখন উপরে দেখি এই তো ফুয়াদ একটা ডাল ভাজা কিনেছে, তো সে খেতে খেতে যাচ্ছে। আর এখন আমরা গল্প করতে করতে যাচ্ছি। আর আজকে না মনে হচ্ছে দিনটা অনেক বড় বন্ধুরা। আর এই তো দেখো আমাদেরকে কিন্তু ফুয়াদ বিদায় দিচ্ছে, তো রিক্সা পেয়ে গেছি। আর আজকের দিনটাতে আল্লাহ রহমত বর্ষিত করেছেন, অনেক বড়ই মনে হচ্ছে। আর এই তো দেখো হাই স্কুলের পরীক্ষা শুরু হয়ে যাবে এখানে, এই জন্য অনেক ভিড়, রাস্তা একদম জ্যাম শুরু হয়ে গেছে, তাই ট্রাফিক পুলিশ এসে দাঁড়িয়ে আছেন। তো এই তো বন্ধুরা আমি কিন্তু বাসায় চলে এসেছি, গোসল করেছি আর নামাজ আদায় করে নিয়েছি।
আর কিছুক্ষণ একটু টিভি দেখেছি বন্ধুরা, আর তারপর কিন্তু আমি খেয়ে নিচ্ছি। দেখো আমি কি খাচ্ছি, আমি খাচ্ছি বিফ পোলাও, মানে beef biriyani. আসলে Argentina জিতেছে তো সেই বিরিয়ানিটাই আমরা খাচ্ছি। তো দেখো আমি কিন্তু খেয়ে ভিক্টোরি রিয়াক্ট দিচ্ছি, কারণটা কি জানো তো, এটার ভিতরে না আমি Argentina র জিতার একটা স্বাদ পাচ্ছিলাম। তো দেখো আমি কিন্তু বাবার জার্সি পরে নিয়েছি, বাবা খুশি তো আমিও খুশি। আসলে বাবা এতই খুশি হয়েছে, সবাইকে এইভাবে মানে সবাই মিলে একসাথে biriyani খেয়েছে, তারপরে তো বাসায় পাঠানো হয়েছে, তো খেয়েছি। বিরিয়ানিটা না মজা ছিল, তবে না একটু ঝাল ছিল, তো আমার না খেতে একটু অসুবিধা হচ্ছিল। তবে বাবার তো ঝাল অনেক প্রিয়, বাবা বলছে একদম পারফেক্ট হয়েছে। তো এর জন্য আমার তো অনেক ঝাল লাগছে, তাই মা আমাকে বললো তুমি বেশি লেবু চিপে খাও, তাহলে তোমার ঝাল বেশি লাগবে না। আর এই তো বন্ধুরা অনেক কথাই বললাম, এখন তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমার লিপি খালামুনির বাবা অনেক অসুস্থ, তো তোমরা সবাই তো জানোই। তারপরে নানা ভাইয়ার কিন্তু শরীরের কন্ডিশন অনেক খারাপ, তিনি অনেক উইক হয়ে গেছেন, তো এজন্য ওনার অপারেশনটা একটু ক্রিটিক্যাল। তো তোমরা সবাই কিন্তু দোয়া করো। তো তারপরও খালামণি লিখেছিলেন কমেন্টে যে সোমবার বা মঙ্গলবারে নানা ভাইয়ার অপারেশন হতে পারে, তবে আজকে হচ্ছে কি না জানি না, আজকে তো সোমবার। তবে তাও তোমাদের কাছ থেকে আমি দোয়া চাই, তোমরা সবাই অনেক অনেক দোয়া করো বন্ধুরা, যাতে নানা ভাইয়ের অপারেশনটা সাকসেসফুল হয় এবং নানা ভাইয়া যাতে একদম সুস্থ সবল হয় বাসাতে ফিরে আসতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।